আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতে সংবাদ শিরোনাম ইসরায়েল ফিলিস্তিন ইরান পুরোদমের যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম আলহামদুলিল্লাহ গাজা যুদ্ধে জয় হতে যাচ্ছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী এরপর জানিয়ে দিব পশ্চিমাদের বিরুদ্ধে ইরানি সাফল্যের রহস্য এবার ক্রিমিয়ায় হামলার জন্য আমেরিকার বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের হুমকি দিল রাশিয়া এরপর জানিয়ে দিব রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে নিহত পাঁচ আহত একচল্লিশ এবং সর্বশেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব আরেকটি নতুন যুদ্ধ দেখতে যাচ্ছে বিশ্ববাসী তাইয়ন চীন পুরোদমে যুদ্ধ উত্তেজনা গাজা যুদ্ধের জয় হতে যাচ্ছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী গত নয় মাস ধরে বিমান এবং স্থল হামলা চালিয়েও গাজা যুদ্ধে পরাজিত পরাজিত করতে করার জয় বিষয় গুরুত্ব সে অনুযায়ী সাত অক্টোবরের তুলনায় হামাস এখনো আরো শক্তিশালী গত অক্টোবরে হামাসের ভয়াবহ আক্রমণের পর ইসরায়েল আনুমানিক চল্লিশ হাজার সৈন্য নিয়ে উত্তর ও দক্ষিণ গাজায় হামলা চালায় সায়ত্রিশ হাজারের বেশি মানুষকে হত্যা জনসংখ্যার শতাংশকে জোর সর্বপ্রক বাস্তুচ্যুত করা এবং অপত্যকাটে কমপক্ষে সত্তর টন বোমা ফেলেছে যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লন্ডন ড্রেসডেন এবং হামব্রোগে ফেলা বোমার চেয়েও বেশি গাজার অর্ধেকের বেশি ভবন ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেখানে খাবার পানি বিদ্যুৎ সরবরাহ সীমিত করার ফলে পুরো জনগোষ্ঠী এখন দুর্ভিক্ষের দ্বার প্রান্তে তবে ইসরায়েলের হামলার জন্য ধন্যবাদ কারণ তাতে আসলে হামাসে শক্তি বাড়ছে যেমনি ভাবে উনিশশো এবং উনিশশো সালে কং ভিয়েতনামের শস্ত্র সংগঠন শক্তিশালী হয়েছিল সে সময় মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধকে নিজের নিতে ভিয়েতনামের দক্ষিণাঞ্চলে বেশিরভাগ শোকে ধ্বংস করার জন্য বিশাল অনুসন্ধান ও ধ্বংস অভিযোগে বা অভিযানে সমর্থক বিপুল সংখ্যক সেনা পাঠিয়েছিল হামাস এখনও ধরাছোয়ার বাইরে রয়ে গেছে বরং তারা আরও সুদৃঢ় এবং ভয়ঙ্কর গেলিরা বাহিনীতে পরিণত হয়েছে মাত্র কয়েক মাস আগে উত্তর গাজা থেকে তাদের ইসরায়েল নির্মূলের দাবি করলেও সেখানে তারা পুনরায় প্রাণঘাতী অভিযান শুরু করেছে পশ্চিমাদের বিরুদ্ধে ইরানি সাফল্যের রহস্য চলতি দশক থেকে বিশ্ব রাজনীতিতে হু হু করে বাড়ছে ইরানের প্রভাব মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন আরব মিত্রদের চাপে যে ধারাবাহিক সফলতা অব্যাহত রেখেছে তেহরান বলা হচ্ছে শীঘ্রই ভূ রাজনীতিতে অন্যতম পরশক্তি দিয়ে উঠবে রাশিয়া এশিয়া সংগঠন সংগ্রিষ্ঠ এই দেশটি দেশটি মনে রয়েছে সাহস যেমন রয়েছে সামরিক সফলতা ঐতিহ্য তেমনই রয়েছে ঐতিহ্য সম্প্রতি ভূ রাজনীতি ইরানের গুরুত্ব বাড়ার সঙ্গে সঙ্গে উঠে এসেছে ইরানি জাতির সাফল্যের রহস্য নিয়ে নানা কথা জেনে নেওয়া সেই রহস্য ইরানি সংবাদ মাধ্যম পার্স টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে ইরানের ইসলামী বিপ্লবের পরবর্তী ঘটনাগুলো দেশটির প্রতিরোধ ও বিজয় অর্জনের অন্যতম দৃষ্টান্ত মুসলিমদের পবিত্র গ্রন্থ ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ উমা খামি জানান ইরানিরা আল্লাহর প্রতি তাদের দেওয়া শপথে অবিচল বলা হয়েছে ইরানের ওপর ইরাকের সাদ্দাম হোসেনের চাপিয়ে দেওয়া যুদ্ধে ইরানিদের প্রতিরোধ এবং বিজয়ের অন্যান্য সফলতা অর্জনের এর অন্যতমত বর্তমানেও ইরান তার দৃঢ়তা ও বজায় রেখেছে এবং এর ফলে ভিজা অর্জন করেছে বর্তমানে ইরানের বিরুদ্ধে পশ্চিমাদের যেসব চাপ দেখা যায় তার বিরুদ্ধে ইরানিরা আল্লাহর দেওয়া বিধানের উপর ভরসা করে দেশটির জনগণ নিজেদের বৈধ অধিকার আদায় এবং বিদেশিদের হস্তক্ষেপ বন্ধ করার উপর অবিচল রয়েছে পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে ইরানি জাতির এই দৃঢ়তার কারণে মার্কিন পরাশক্তিসভ দাপট বিলুপ্ত হয়েছে এবং ইরান হয়ে উঠেছে নির্ভীক ও সাহসী ক্রিমিয়ায় হামলার জন্য আমেরিকার বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের হুমকি দিল রাশিয়া ক্রিমিয়া উপত্যকায় ইউক্রেনের যুক্তরাষ্ট্রকে দায়ী করে ওয়াশিংটনের বিরুদ্ধে হুমকি দিয়েছে রাশিয়া। রবিবার আমেরিকার সরবরাহ ইউক্রেনের চালানো ওই হামলায় দুই শীর্ষ অন্তত চারজন নিহত এবং অপর একশত একান্ন জন আহত হয় কেরমোলিনা মুখপাত্র দিমিত্রি পেসক গতকাল মস্কোয় সাংবাদিকদের বলেন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ অংশগ্রহণের ফলে রাশিয়ায় বেসামরিক নাগরিকদের প্রাণ দিতে হচ্ছে ওয়াশিংটন অবশ্যের পরিণাম ভোগ করতে হবে কিভাবে এর জবাব দেয়া হবে সেটা সময় বলে দিবে তিনি আরো বলেন আপনারা ইউরোপকে এবং সর্বোপরি যে তারা কেন রাশিয়ার শিশুদের হত্যা সালে মাস থেকে ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান চলছে বিগত দুই বছরের বেশি মাস ধরে আমেরিকা ইউরোপ ইউক্রেনকে শত শত কোটি ডলারের সমরাষ্ট্র সরবরাহ করে আসলেও এতদিন কি শুধু আত্মরক্ষার কাজেই অস্ত্র ব্যবহার করা দেওয়া ছিল রাশিয়ার ভূখণ্ডে পাল্টা হামলা চালানোর কাজে পশ্চিমা অস্ত্র ব্যবহার করা অতি ছিল কিন্তু সম্প্রতি মার্কিন সরকার সেই নিষেধাজ্ঞা তুলে নেয়ার পর রবিবার ক্রিমিয়া ইউক্রেনের হামলায় বেসামরিক নাগরিকদের ক্ষয়ক্ষতির খবর প্রকাশিত হল সেবস্তপলে হামলার ব্যাপারে ইউক্রেন এখনও কোনো মন্তব্য না করলেও বেসামরিক জনগণকে টার্গেট করার অভিযোগ অস্বীকার করেছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ক্রিমিয়ায় প্রাণঘাতী হামলার জেরে গতকাল মস্কোয় নিযুক্ত মার্কিন সুদ্রদূত লিনেট্রেসিকে তলব করে পরে এ নিয়ে একটি বিবৃতি দিয়েছে মন্ত্রণালয় তাতে বলা হয়েছে ক্রিমিয়ায় এই হামলার জন্য কিয়েবের পাশাপাশি ওয়াশিংটনও সমানভাবে দায়ী অবশ্য এর জবাব দেওয়া হবে এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে নিহত পাঁচ জন এবং আহত একচল্লিশ জনে পৌঁছছে এর মধ্যে চারজন শিশু রয়েছে খবর আল জাজিরার আঞ্চলিক গভর্নর ভাদিম ফিলাসকিন টেলিগ্রামে জানান একটি সম্প্রতি বেসামরিকদের ওপর শত্রুপক্ষে চালানো সবচেয়ে বড় হামলার তিনি জানান তিনি মেয়ে শিশু এবং এক ছেলে শিশু আহত হয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট বলতে চেন রাতে ভিডিও ভাষা বলেছেন ন্যায় পদ্ধতি মেনে ইউক্রেনে হামলার জবাব দিবে গভর্নর ভাদিম ফিলাসকিন বলেছেন হামলায় ছয়টি বাড়ি ও ষোলোটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে একটি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে তিনি বলেন রাশিয়ার সারা দুটি স্কানদার এম ব্যালিস্টিক শহরটি ফ্রন্ট লাইন থেকে চব্বিশ কিলোমিটার দূরে এদিকে ইউক্রেনের প্রসিকিউটর অফিস জানায় আধা ঘন্টার ব্যবধানে রাশিয়া ইউক্রেনে পূর্ণ মাত্রা এগারো শুরু করার আগে শহরটিতে জনসংখ্যা ছিল প্রায় একষট্টি হাজার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ বলেছে তাদের বাহিনী দুই দেশের সীমান্ত এলাকায় তিরিশটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে মন্ত্রণালয় টেলিগ্রামে বলেছে এটি এয়ার ডিফেন্স টেম্বেল চলে উনত্রিশটি এবং ভরঞ্চে একটি ড্রোন ধ্বংস করেছে সর্বশেষ জানিয়ে দিব আরেকটি নতুন যুদ্ধ দেখতে যাচ্ছে বিশ্ববাসী। অবস্থা যা চলছে তাতে মনে হচ্ছে খুব শিগগিরই তাইওয়ানকে কেন্দ্র করে নতুন এক যুদ্ধ দেখবে বিশ্ববাসী। এমনিতে ইউক্রেন ও গাজার যুদ্ধ নিয়ে বেশ নাকাল পররাষ্ট্রনীতি। এর মধ্যেই নতুন এক যুদ্ধের ঢকল কতটা সইতে পারবে তার কোনো নির্দিষ্ট হিসাব নেই কারো কাছে। কিন্তু এত কিছুর পরেও সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এমন কি রণপ্রস্ততির অংশ হিসেবে পুনর্গঠন করেছেন সেনা তবে কি যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে পারবে চীন এমন প্রশ্ন সবার মুখে মুখে। কাতারের ভিত্তিক সংবাদ আল জাজের এক প্রতিবেদনে বলা হয় সাম্প্রতিক মাসগুলোতে চীনের সামরিক তাপ বেশ ভালোভাবেই টের পাচ্ছে তাইয়ন গেল মাসে শশত দ্বীপটিতে সরকার গঠনের পর সর্বোচ্চ যুদ্ধ সক্ষমতা দেখাতে শুরু করেছে চীনা সামরিক বাহিনী এমনকি তাইয়ন ঘিরে সামরিক মহড়া চালিয়েছে বেইজিং ওই মহড়ার পর চীনের একজন সামরিক মুখপাত্র বলেন তাইওয়ান নিয়ন্ত্রণ নিতে তাদের সামরিক বাহিনী পুরোপুরি প্রস্তুত ও সতর্ক রয়েছে মে মাসে চীনের নতুন বিমানবাহী রণতরী সাংহাই থেকে সমুদ্রে পরীক্ষামূলক যাত্রা শুরু হচ্ছে এতে যুক্তরাষ্ট্রের পর নৌবাহিনীতে সবচেয়ে বেশি বিমানবাহিনী ইরোনতর নির্দেশে নাম লেখিয়েছে চীন এর আগে যুদ্ধ পরিস্থিতির অংশবে গেল এপ্রিল মাসে চীনের সেনাবাহিনীতে বড় ধরনের রদবদল করেছে তিনি এক দশকের মধ্যে চীনের সেনাবাহিনীতে এত বড় পরিবর্তন করা হয়নি জিংপিং জানান আধুনিক যুদ্ধে জয় হতে নতুন কাঠামো চীনের সামরিক বাহিনী আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বিশ্লেষকরা মনে করেন আধুনিক যুদ্ধক্ষেত্রে বেজিং এখন আন্তর্জাতিকের সমকক্ষ হতে চায় তাই তারা সেনাবাহিনী পুনর্গঠন করেছে এর মধ্যে দক্ষিণ চীন সাগর পূর্ব চীন সাগর ও তাইওয়ান প্রণালী ঘিরে ওয়াশিংটন ও বেইজিং এর মুখোমুখি অবস্থান আছে বেজিং এর প্রতি অভিযোগ করে ওয়াশিংটন বলেছে আগ্রাসী আচরণ করে আঞ্চলিক শান্তি করেছে তারা অন্যদিকে বেজিং এর পক্ষ থেকে ওয়াশিংটনকে এশিয়া অঞ্চলের নাক গলানো অভিযোগ করা এদিকে একর জুন তাইওয়ানের স্বাধীনতার পক্ষের কট্ট সমর্থকদের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়ে বিচারিক নির্দেশকা যুক্ত করে চীন ফৌজদারি অপরাধের বিশেষ গুরুতর মামলার ক্ষেত্রে এই শাস্তি প্রযোজ্য হবে বলে উল্লেখ করা হয় এতে নির্দেশনায় বলা হয় তাইওয়ানের স্বাধীনতার পক্ষে যারা ওকালতি করবেন তাদের দশ বছর থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে স্বাধীনতার প্রচেষ্টায় যারা মূল ভূমিকা নেওয়ার চেষ্টা করবেন এবং রাষ্ট্র ও জনগণের মারাত্মক ক্ষতি করবেন তাদেরই শাস্তি দেয়া হবে